ডক্টর ইউনূস সরকারের প্রতি বিএনপি জাতীয়তাবাদী দলের বিপ্লবী অনুরোধ, আগামী ডিসেম্বরের মধ্যে অবাধ সুষ্ঠু নির্বাচন দিতে হবে। গতকাল সাতকানিয়ার ডলুবির সংলগ্ন অ্যারাবিয়ান কনভেনশন হলের খোলা মাঠে গণ ইফতার মাহফিলে শেখ মোহাম্মদ মহিউদ্দিন প্রধান বক্তার আলোচনায় একথা উল্লেখ করেন।
আমাদের নেতা তারেক রহমান 5ই আগস্ট যে আন্দোলন হয়েছে, সে আন্দোলন সফল করার জন্য লন্ডনে বসে প্রত্যেকটা বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা সহ প্রত্যেকটা জাতীয় আন্দোলনে যারা নেতৃত্ব দিচ্ছেন, রাজনৈতিক দলগুলি, সকল নেতার সাথে উনি যোগাযোগ করে এই স্বৈরাচার শেখ হাসিনাকে পতন ঘটিয়েছেন এবং পতন ঘটিয়েই তিনি ক্ষান্ত হন নাই। উনি বাংলাদেশকে যারা নেতৃত্ব দিতে পারবে এমন লোকদেরকে নিয়েই একটি সরকার প্রতিষ্ঠা করেছে, ইন্টেরিয়াম সরকার।
দর্শক, আপনারা অবশ্যই অবগত আছেন, সাতকানিয়া লোহাগাড়ায় শেখ মোহাম্মদ মহিউদ্দিনের হাত ধরে দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছে বিএনপি জাতীয়তাবাদী দল। এদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান কর্তৃক ঘোষিত 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে কঠোর পরিশ্রম করে যাচ্ছে সাতকানিয়া লোহাগাড়ায় শেখ মোহাম্মদ মহিউদ্দিন এবং তার সঙ্গী সাথীরা।
31 দফা বাস্তবায়নের ক্ষেত্রে আমাদের নেতা জনাব তারেক রহমান যে সোনার বাংলাদেশ, নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখেছেন, সেই স্বপ্নকে এগিয়ে নেওয়ার জন্য আমাদের নেতা অধ্যাপক শেখ মোহাম্মদ মহিউদ্দিনের নেতৃত্বে আমরা সাতকানিয়া লোহাগাড়া সহ চট্টগ্রাম দক্ষিণ জেলা ঐক্যবদ্ধ, সেই ঐক্যবদ্ধকে ধারণ করে আমরা আগামী যে নির্বাচন, সেই নির্বাচনকে জয়লাভ করার জন্য সবাইকে এগিয়ে আসার জন্য আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
একমাত্র সাতকানিয়া উপজেলায় অধ্যাপক শেখ মোহাম্মদ মহিউদ্দিন নিজের ছবি না দিয়ে তারেক রহমানের ছবি দিয়ে, খালেদা জিয়ার ছবি দিয়ে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছবি দিয়ে আজকে এই ইফতার মাহফিলের আয়োজন করেছে।
দর্শক, এদিকে উক্ত ইফতার মাহফিলে বক্তারা হুঁশিয়ারি করে বলেন, সঠিক সময়ে জাতীয় নির্বাচন না দিলে সাধারণ জনগণকে সাথে নিয়ে আন্দোলনে নামবে জাতীয়তাবাদী দল বিএনপি।
সারা বিশ্ব আজকে তাকিয়ে আছে ফিলিস্তিনের দিকে। আপনারা জানেন, ইসরায়েল বর্বরোচিত হামলা করে হাজার হাজার নিরপরাধ শিশু এবং কিশোরদেরকে হত্যা করেছে। সারা বিশ্বে আজকে সমবেদনায় ফুঁসে উঠছে। আমি তাদের আত্মার রুহের মাগফিরাত করে শুরু করছি। আপনারা জানেন, বিগত 17 বছর ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে হাজার হাজার মিথ্যা মামলা দিয়ে হামলা করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে নিঃশেষ করার ষড়যন্ত্র করেছিল। আপনারা জানেন, ওই ষড়যন্ত্র সফল হয়নি। আল্লাহর ফয়সালা, আওয়ামী লীগ আজকে সারা বাংলাদেশ থেকে পালিয়ে গেছে।
সিয়াম সাধনার মাস, এই রমজান মাস, এই রমজান মাসে আপনাদের সাথে যে সবাইকে সম্পৃক্ত করে আমরা যে আপনাদের সাথে যে আজ ইফতার মাহফিলে শরিক হতে পেরেছি, মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমরা বিশেষ অশেষ শুকরিয়া আদায় করছি।
খোলা আকাশের নিচে শত শত রোজাদারকে সাথে নিয়ে ইফতার করেন শেখ মোহাম্মদ মহিউদ্দিন সহ বিএনপির নেতা কর্মীরা। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।